হ্যালো গাইস, সবাই কেমন আছে? কেমন I hope সবাই খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজকের একটা ছোট্ট সাইকেলের কাজ করব, তা দেখাবো তোমাদেরকে। তা কাজ হচ্ছে ওটার টায়ার টিউব নতুন চেঞ্জ করা হবে। তা আমার কাস্টমার দুজনে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ পাশে। আর এখন আমি চাকাটা দুটো খুলবো, টায়ারটা মেপে নিচ্ছে সেম টু সেম আছে কিনা। তার আগে বলে দিই, সাইকেলটার মডেল হচ্ছে ষোলো, ষোলোর মডেল এটা। তা এটা বাচ্চাদের সাইকেল, এর নিচেও মডেল আছে যেটা চোদ্দোর মডেল। তা এটা চোদ্দোর থেকে একটু বড়, ওই জন্য এটা ষোলোর মডেল। একটু মডেলটা একটু ছোটো বাচ্চাদের জন্য। এই সাইজের বাচ্চা দেখতেই পাচ্ছ, এই সাইজের বাচ্চাগুলো তা এই রকম সাইকেলগুলো চালাতে পারবে। তা সাইকেলটা অবশ্যই দেখতেই পাচ্ছ, এই সাইকেলটা আমি দুটো টায়ার টিউব চেঞ্জ করব। তা ওটা একটু সমস্যা ছিল, দেখবো একটা টিউব ভালো আছে কি না, কোন যেটাই ভালো আছে ওইটাই রাখবো, আর না হলে চেঞ্জ করে দেবো। দুটো টায়ার অবশ্যই চেঞ্জ করতে হবে, কেননা দুটো টায়ারটা একদম খারাপ হয়ে গেছে। কোম্পানিতে টায়ারটা একটু তত একটা ভালো ছিল না, তা সুতোর টায়ার, সে যাই হোক না কেন একটু সাইকেলে দেয়, একটু নর্মালি টায়ার থাকে অনেক অনেক সাইকেলে। তাই সাইকেলটা হচ্ছে বাচ্চাদের সাইকেল, দেখতে পাচ্ছ। এটা আমি প্রথমে এনে দিয়েছিলাম তা সাইকেলটা, তা আজকের ওই টায়ারটা চেঞ্জ করবো। তা অনেক দিন হয়ে গেল, হওয়ার পর ওটাকে টায়ারটা চেঞ্জ করে দেবো, নতুন টায়ার লাগাবো। তা কীভাবে নতুন টায়ার লাগাতে হয় দেখতেই থাকো। তা ছোটো সাইকেলের কাজ খুবই ছোট হয়, ছোট দরকার, তা এই জন্য আমি এখন চাকাটাকে আগে পেছনের চাকাটাকে খোলার সময় চেনটাকে ফেলে দিতে হয়। তা ফেলে দেওয়ার পর আস্তে করে ওটাকে ঘা দিয়ে বের করে নিতে হয়। তার দুটো চাকা আমি খুলে নিলাম, দেখতে পাচ্ছ কীভাবে খুলেছি। তা একই চাকাতে দুটো একই চাকাতে কিন্তু সেমই নাটা কাজ করা হয়, যেটা চোদ্দো পনেরো রেঞ্জ থাকে, গুড রেঞ্জ ওইটা। আর এটা টায়ার লিভার, তা ওইটা দিয়ে টায়ারটাকে খুলে দেবো। ওটা খোলা হয়ে গেলে নতুন একটা টায়ার সেটিং করব। তা একটা কথা বলবো বন্ধুরা, ভিডিওতে একটু পুরোটা দেখার চেষ্টা করবে এবং নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের সাপোর্ট না, তোমাদের ভালোবাসা না পেলে কিচ্ছুই হবে না। একজন দাদাভাই আমাকে কমেন্ট করে বলেছিল আগে ভয়েস করতাম না, একবার বলেছিল বলে আমি এখন একটু সময় পাচ্ছি বলে তা ভয়েস দিচ্ছি। সে যাই হোক, এখন আমি যে কাজটা করতেই পারছি দেখতে পাচ্ছ, তা ছোটো সাইকেলের কাজ। তা ওটার আমি বলে দিই, ওটার টায়ার যে লাগানো হবে ও টায়ারে লেখা থাকে ষোলো মডেল, লেখা থাকে ষোলো ইন্টু একশো পঁচাত্তর মডেল এটা। তা মডেলটা জেনে রাখবে। তা এই টায়ারটা হচ্ছে চেঞ্জ করব, ব্যাডরকের একটা কোম্পানির টায়ার ঢোকাবো। টায়ারটা কোম্পানিটা খুবই ভালো, ততটা খারাপও নয়, খুবই ভালো কোম্পানির টায়ার। তা ওই টায়ারটা খুবই ভালো কাজ করে। আর একটা ব্যাডরকের টিউব দেবো। তা এখন আমি সামনের চাকার টায়ারটাকে বের করছি।
তা সামনের চাকার টায়ারটা বের করছি, দেখতেই পাচ্ছ। তা এরপরে আমি টায়ারটাকে লাগাবো, তার আগে টিউবটা একটা ভালো আছে নাকি না ওটাকে চেষ্টা করব। এরপরে পিছনের টায়ারটাকে খুলে নিই, পিছনের টায়ারটাকে খুলবো। সেম টু সেমভাবে পিছনের চাকার টায়ারটাকেও খোলা হবে। তা পেছনের চাকার টায়ারটাকে খোলার সময় টায়ারটাকে আগে একটা বলে থাকি বলে রাখি বন্ধুরা, টায়ারগুলো যখন খুলবে তা একটু খেয়াল করবে যাতে টায়ার লিভার দিয়ে যাতে টিউবগুলো না নষ্ট হয়। তা অটো যে কোনো হোক না কেন, খারাপ টিউব হতে পারে বা ভেতরে ভালো টিউব হতে পারে, কেননা যাতে না কেটে যায়। অনেকে আছে টিউব বের করতে গিয়ে কেটে দেয় এবং টিউব লাগাতে গিয়েও কেটে দেয়, এটা হয়েই থাকে। তা আমি এখন ভলপিনটাকে খুলে এটাকে একটু ঢিলা দিলাম। তার টায়ারটাকে এখন বের করব আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ টায়ারটা খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। তা বাচ্চা ছেলেটা একটু চালাতে পারছিল না, অনেক দিন ধরে পড়েছিল, অর্ডার দিয়ে মালটাকে নিয়ে আসতে হয়েছে। তা মালটা এই সাইকেলে, এই ধরনের সাইকেলের পাসগুলো খুবই কম অল্প পাওয়া যায় আর পাস দোকানে, কেননা খুবই কম চলে মার্কেটে, একটু চাহিদা কম এইসব সাইকেলগুলো। সাইকেল বেশি চলে জানবে যেটা ছাব্বিশের মডেল এবং আঠাশের মডেল, এইগুলো খুবই ভালো মানে চলে মার্কেটে, প্রচুরই চলে। এবং ওই মালগুলো কোথাও তুমি যাও না কেন, অন্য কোনো গ্যারেজ দোকানে, যে কোনো ওর পাশ যে কোনো জায়গায় তুমি পেয়ে যাবে। হ্যাঁ, এর পাসগুলো খুবই পাওয়ার কষ্ট হয়, কারণ আমাদেরকে চালানে যখন যেতে হয় তার আগে থেকে বলে দিতে হয় যে অমুক আমার ষোলোর মডেলের একটা লাগবে, ওই জন্য বলে দিয়েছিলাম। তা টায়ারটাকে খুলেই দিয়েছি, দেখতেই পাচ্ছ। তা অলরেডি আমার দুটো রিংয়ের টায়ারগুলোকে খুলে দিলাম। তা ওটার ভেতরে থাকে রিং ফিতা, রিং ফিতাটাকে একটু সিধা করে দিচ্ছি। পোক্সটাকে ঢাকানো রাখতেই তো হবে, পোক্সটা না ঢাকালে ঠিকমতো আবার পরবর্তীতে টিউবটা লিক হয়ে যায়, তাই জন্য আবার ঠিক করে দিচ্ছি। আর ওটা হচ্ছে রিং ফিতা বলি। তাই একটু ময়লাগুলো থাকে, তা একটু পরিষ্কার করে দিতে হয়, কারণ ওগুলোতে বল টলগুলোর সমস্যা হয়ে যেতে পারে পরবর্তীতে। তাই এটা এই টিউবটা মনে হচ্ছে একটু ভালো আছে, তাই এই টিউবটাকে একটু চেক করে নেব। যদি ভালো থাকে তো একটা টিউব দিয়ে দেবো এবং দুটো টায়ার দিয়ে দেবো। হাওয়া দিয়ে এখন আমি পাংচারটাকে দেখব কোথায় পাংচার আছে কিনা, দেওয়ার পর টিউবটাকে টায়ারটাকে লাগাবো। তা অলরেডি একটা ধূপের কাঁচি দিয়ে ঢুকে দিলাম, মার্কিং করে নিলাম যে ওই জায়গাটা একটা লিক আছে, তা লিকটাকে চাপিয়ে দেবো। তা লিকটা মারার জন্য একটা স্টিকলি নিয়ে নিলাম, ওটাকে স্টিকারও বলা হয় এবং টিকলিও বলা হয়। আর ছোটো বিভিন্ন ধরনের টিকলি পাওয়া যায়। তা টিকলি আর সিরিজ কাগজ আর তোমার সলিউশন। তা আগে পরিষ্কার করে নিলাম জলটাকে, জলটাকে পরিষ্কার করানোর পর সিরিজ কাগজ দিয়ে একটু চেঁচে দেবো, ভালো করে পরিষ্কার করে দেবো। তা একটু ভালো করে পরিষ্কার করে দেওয়ার পর ওই টিকলি ওইটাকে দিয়ে ওই চিটটাকে সলিউশনটাকে দিয়ে হাত দিয়ে ঘষে অল্প করে তারপরে ওই টিকলিটাকে আমি চাপিয়ে দেবো ওর উপরে, দিয়ে একটা কোনো জায়গায় একটা হালকা করে পিটিয়ে নেবো যাতে ওটা সলিডভাবে বসে যায়। তা অলরেডি এটা আমার লিক মারা হয়ে গেল। তা লিকটা হয়েছিল ওই কারণটা ওই ওই জায়গাটা একটু ভাঁজ পড়ে গেছিলো টিউটা, তা ওই জন্য লিকটা হয়েছে, কেননা খালি পাম্প ছিল না বলে চাকাটা চালিয়েছে তো ওই কারণে টিউটা খারাপ হয়ে গেছিলো। তা আমি অল্প করে বাটিয়ে নিলাম। তা এরপরে টিউটা নিয়ে এসে দেখতেই পাচ্ছ ওই প্যাকেটটা হচ্ছে বেডরকের টিউ, আর টায়ারটা নিয়ে নিলাম। পেছনের চাকাটাকে ফিট করবো আগে। তা টায়ারটাকে দেখতে পাচ্ছ ঢুকিয়ে দিচ্ছি, কীভাবে ঢোকাতে হয় দেখে নাও। এক সাইডের মুড়ি আস্তে করে ঢুকিয়ে টায়ার লিভার দিয়ে আস্তে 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 করে তুলে দিলে তাহলে প্রথম মুড়িটা ঢুকে যাবে, প্রথম টায়ারের দিকটা ঢুকে গেল এবং দ্বিতীয়টাকে ঢোকাতে হবে। তা একটু হালকা টাইটও থাকে, দরকার পড়লে তোমরা ওখানটায় একটা অয়েলের ব্যবস্থা করতে পারো, অয়েল হালকা দিয়ে দিলে তা কী হয় ওটা তাড়াতাড়ি ঢুকে যায়। আর টায়ারটা এই কোম্পানির টায়ারটা হচ্ছে খুবই ভালো টায়ার এবং হাড্ডি টায়ার হয়। তা তোমরা যাই হোক না কেন কোনো গ্যারেজ দোকানে কোনো কোথাও মাল লাগাতে গেলে কিছু, তা এই কোম্পানি অতএব র্যালসন কোম্পানি, এই কিছু কিছু কোম্পানি থাকে, এই দুটো কোম্পানির মালটাই খুবই ভালো পাওয়া যায়, র্যালসন আর বেডরকের মালটা। তা আশা করি তোমরা একটু ভালো মাল লাগানোর চেষ্টা করবে, কেননা তোমাদেরকে আর ভালো বেশি টায়ার টিউবটাকে চেঞ্জ করতে হবে না। তাই এটা আমি প্যাকেটটাকে বের করে নিলাম। এটা হচ্ছে টিউব, ষোলো tube, same to same model থাকবে এবং বড় হবে না, সেম টু সেম। তা এটা আমি পরিয়ে দিচ্ছি। প্রথমে ভলপেন্ডের মুখটাকে ঢুকিয়ে দিলাম, দিয়ে গোড়ার নাট একটা থাকে, নাটটাকে দিয়ে জাম করে দিয়ে টিউটাকে হাত দিয়ে আস্তে আস্তে করে ঢুকে দিতে হবে। এবং টিউটাকে ঢোকানোর সময় দেখবে খেয়াল করে তা মিডিলে ভাবে যেন ঢুকে যায়, তা কোথাও না যেন ভাঁজ থাকে। তা আমি টায়ারটা ঢুকে নিচ্ছি। তা টায়ারটাকে ঢুকিয়ে দেবো, টায়ারটাকে আস্তে আস্তে করে তুলতে হবে, তা আস্তে আস্তে করে তুলে দিচ্ছি। তা তারপর যদি বেশি কষ্ট হয় মনে হয় তাহলে ওই জায়গায় তোমরা একটু হালকা ইয়ে করতে পারো, ওয়েলটের ওয়েলের ব্যবস্থা রাখতে পারো, হালকা তেল মানে পুরা মোবিল যদি থাকে তা পুরা মোবিল দিয়ে দিতে পারো। তা আমি দেখতেই পাচ্ছ পুরা মোবিলটা দিয়ে দিচ্ছি। তা মোবিলটা দেওয়ার কারণ হচ্ছে মোবিলটা হাত দিয়ে ঘষে দেবে, মোবিলটা দিলে টায়ার লিভারটা যখন তুমি টায়ারটা লাগাবে তখন স্লিপ করে আস্তে করে ঢুকে যাবে এবং টায়ারটা কেটে যাওয়ারও মানে কেটে না, টাইটটা লাগবে না ততটা এবং টায়ারের ক্ষতিটাও হবে না। এটাই আমি বলতে চাইছিলাম, যাতে স্লিপ করে ঢুকে যায়, তা তেলটা ওই কারণে দেওয়া হয়, ইউজ করা হয়। দেখতে পাচ্ছ ফট করে ঢুকে গেল। তা অলরেডি এটা আমার হয়ে গেছে, পেছনের চাকাটাকে রেডি করে দিয়েছি। তা পেছনের চাকাটাকে রেডি হয়ে গেছে, এরপরে সামনের চাকাটাকে রেডি করব।
তা একটা কথা বলবো বন্ধুরা, তোমরা একটু যেন ভিডিওতে সাপোর্ট করো, আর নতুন চ্যানেলে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে অবশ্যই জানাও। তোমরা কমেন্টে না জানালে তা কীরকম তোমাদের ভিডিওগুলো দরকার সেইভাবে তো আমি ভিডিওগুলো নিয়ে আসবো। তা মেকানিকের উপরে যেভাবে আমি ভিডিওগুলো দিতে চাই তোমরা সেইভাবে আমাকে বলবে, যে আমি প্রত্যেকটা কমেন্টের উপরে আমি কিন্তু সেই টপিকে ভিডিও নিয়ে আসবো। আমি বারবার বলছিলাম, তা এখনও বলছি বন্ধুরা, একবার আমাকে প্লিজ কমেন্ট করে জানাও তোমাদের মেকানিকের উপরে কীভাবে তোমাদের কাজগুলো দরকার, তা আমি সেরকম আমি ভিডিওগুলোকে পোস্ট করার চেষ্টা করব। তা অবশ্যই আমি করব, চেষ্টা না অবশ্যই আমি করব। তা বলে দিই, এই জায়গা এই সাইকেলটা দাম হচ্ছে, প্রাইস হচ্ছে নতুন আনতে গেলে, তা সাইকেলগুলো একটু ভালো দেখে নেবে। এটা হচ্ছে স্টাইলিং, ছোটোদের ছোটোদের সাইকেল, তা স্টাইলিং চাকাটা হচ্ছে, সাইকেলটা হচ্ছে খুবই হাড্ডি সাইকেল। তা সাইকেলটার দাম খুবই তত একটা বেশিও নয়। তা ওটা হয়ে যাবে তোমার দু হাজার আটশো কি তিন হাজারের ভিতরে এই প্রাইসটা হয়ে যায়। তা এই সাইকেলটা আমি এনে দিয়েছিলাম, তা অলরেডি এরকম দাম থাকে দু হাজার আটশো এরকমই দাম থাকে, বেশি নয়। তা সাইকেলটা খুবই ভালো সাইকেল। তা আমি এখন সামনের চাকার টায়ারটাকে পরিয়ে দিচ্ছি। তা সামনের চাকাটাকে পরাবো সেম টু সেমভাবে, যেভাবে লাগিয়েছি তা ওইভাবে লাগাবো। আস্তে আস্তে করে লাগাতে হবে, কেননা রেন টায়ারটা ক্ষতি হয়ে যেতে পারে। টায়ারের থেকে চামড়াটা হালকা সরে গেলে টায়ারটা যে ওর তার থাকে ওটা বাতাস পেয়ে গেলে ওখানটা থেকে কেটে যাওয়ার চান্স থাকে, তা ওটাকে খেয়াল করে লাগাতে হয়। তা এরপরে আমি ওই টিউবটা যেটা ছিল ওটা লিক মারা টিউব, যে পুরাতন টিউবটা দিয়ে দিচ্ছি সামনে, পিছনে একটু নতুন দিলাম, কারণ পিছনের চাকাটা একটু বেশি ওয়েট রাখে এবং পিছনের চাকাটা বেশি ক্ষতি হওয়ার চান্স থাকে, ওই জন্য আমি ওখানটায় ভালো টায়ার এবং টিউবটাও দিয়েছি। তা সামনের চাকাটা কী করলাম, একটা পুরাতন টিউব রেখে দিয়েছি লিক মেরে এবং তার সাথে একটা নতুন টায়ার দিয়ে দিলাম, তার সাথে হয়ে গেল। সেম টু সেমভাবে ওটাকে কাজ করে নিচ্ছি। তা সেম টু সেমভাবে ঢোকাবো, ঢোকানোর পর ওই জায়গাটায় হালকা করে তেল দিয়ে আবার আস্তে করে টায়ারটাকে ঢুকিয়ে দেবো। খুব চাকাটা খুব বড় নয়, দেখতেই পাচ্ছ কতটুকু চাকা। তা সে যাই হোক, চাকাটা খুবই এবারই সাইকেলটা খুবই ভালো লাগবে। হালকা করে অয়েল দিয়ে দিচ্ছি সেম টু সেমভাবে। অয়েলটা দিলে টায়ারটা তাড়াতাড়ি ঢুকে যায় এবং টাইট থাকে না, ঢিলা হয়ে যায়। আর টায়ারটা ঢোকানোর সময় যদি ওটা হালকা হালকা টাইট লাগে, তাহলে চারদিকে যে আমি হাত দিয়ে যে টিপে দিচ্ছি না, ওটা মুড়ি দেবো, বসানো হচ্ছে নিচের দিকে, বসালে হালকা তোমার টায়ারটা লুজ হয়ে যায়। তা আস্তে আস্তে করে সাইডে এক সাইডে ঢোকাবে এবং হাত দিয়ে টিপে দেবে, তবে গিয়ে টায়ারটা ঢুকে যাবে। একটু টাইট হচ্ছে নতুন টায়ার তো। তা অলরেডি আমার দুটো চাকা সেটিং হয়ে গেল। তা ওটাকেও হাওয়া করে দেবো।
তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমার মেকানিকের ভিডিওগুলো কীভাবে কেমন হচ্ছে এবং তোমাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করো। আর বাড়িতে বসে কিছু কিছু ভিডিওর যদি সাইকেলের উপরে কাজের ভিডিও পেতে চাও তা আমাকে সেভাবে কমেন্ট করো, আমি অবশ্যই ওর সমাধান দেবো, ভিডিও দেবো। আমার অলরেডি চাকাগুলো রেডি করা হয়ে গেল, এরপরে চাকাগুলোকে লাগাবো, দেখতে থাকো।